গরম তো লাগতাছে। কাকুলি ডাক দে জিগা, ওর কতক্ষণ লাগবো নামতে? ডাক দিয়ে ওরে নিচে নামায় রাইখা, আর যদি কয় লক করে দিয়ে যাইতে দরজা, তো লক করে থুয়ে যাইস, গিয়ে একটু তালা মেরা। ওরা না ফোন তো ফোন দিলে তুই আইতে পারবি। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আপনাদের বোন শারমিন আক্তার কাকলি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা শুরু হয়েছে সন্ধ্যা 7টা থেকে শুরু করলাম। তো যাই হোক, সন্ধ্যা 7টা থেকে ভিডিওটা শুরু করলাম। তো সন্ধ্যা 7টা বাজে ভিডিওটা শুরু করছি, রেডি হয়েছি, খিমার পরছি, কোথায় যাব না যাব, কি করব না করবো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিয়েন, এই বোনটার পাশে থাকেন, ভিডিওগুলো শেয়ার করে দিন। আর যারা নতুন নতুন ভাই বোন নিয়োগ হচ্ছেন প্রতিনিয়ত, তাদের কাছে আমার একটা কথা রিকোয়েস্ট থাকবে আর কি অনুরোধ থাকবে, এই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম। তো এখন এই যে রেডি হয়ে গেছে, এখন বের হয়ে যাব। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখে তারপর যাই, ঠিক আছে? তো এই যে ব্যাগ নিয়ে নিচ্ছি, এখন বের হয়ে যাব। তো ব্যাগটা আমি যাওয়ার আগে সবসময় একটু চেক করি সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো এই লোকাতা, তো দেখতে থাকেন। দেখেন কি অন্ধকার, সিটি কর্পোরেশনের লাইট বাইজা গেছে 7টার বেশি, এখনো ধরায় নেই। দেখছেন কি পরিমাণ অন্ধকার রাস্তাঘাট, তো লাইট ধরায় নেই। এটা হইলো একটা মহল্লার ভিতরে লাইট দেয় নেই, এদিক যদি লাইট অফ দেওয়া যাইতেছে, অনেক লাইট। কালকে তো চলতেছে অটো না? ওই জায়গায় তো ধোঁয়া কিসে, নাকি কোনো কিছু পড়তাছে? ও, মশার লাগিয়া। কি অবস্থা, ধোঁয়ায় পুরো রাস্তাঘাট অন্ধকার হয়ে গেছে। ও, ময়লা পড়তাছে, অনেক ময়লা মনে হয় জমছে, এগুলো একসাথে কইরা পড়তাছে। এই লেক সিটি যে পরিমাণ জ্যাম, সামনে জানি আর কত জ্যাম আল্লাহ জানে। কি পরিমাণ জ্যাম, বিশাল জ্যাম।
এত রাস্তাঘাটে জ্যাম, কতক্ষণ লাগছে আসতে।
ফুচকা নাই নাকি? কই ফুচকা কই?
কই আপনি আজব মানু, কই কই থাকেন? হ্যাঁ, অনেকদিন পর পর আসেন, দেশে যান নাকি?
ভাই কি লাগবে? দুইটা ফুচকা পার্সেল নিব, সুন্দর করে বানিয়ে দেন।
চটপটি হবে না ভাই?
হ্যাঁ ভাইয়া বসেন,
আমার দেন, একটা দেন চটপটি।
মিডিয়াম জাল দিয়ে দিয়ে দিই, দুইজনে খেতে হবে, সবাই খেতে হবে।
এখানে কি? এগুলো কত পিস?
10 টাকা।
10 টাকা করে। এগুলো তো একটু চাপ লাগে, ভাঙলে ভাঙ্গা যায় নাকি? এগুলো ছোট একদম।
30 টাকা জোড়া।
30 টাকা জোড়া, কম না? 20 টাকা হলে ঠিক আছে।
তুমি এটা খাও না।
কতক্ষণ লাগবে ভাই? আমার তো পার্সেল না। হ্যাঁ, আমি খাবো।
ভাই আপনার কত?
একটু সাইড দে।
কত করে এগুলো?
এই বটি যে অনলাইনে বিক্রি করা যায়, কাঠ বালা না।
ঠিক আছে, হেডে হেডে।
আমি সবসময় দেখছি যেটা হলুদ না ওটা টক হয় বেশি, আর যেটা একটু লালচা লালচা ওটা মিষ্টি লাগে বেশি। হ্যাঁ, হালকা টক হয়। তা আমার বাচ্চারা টকই পছন্দ করে। তারপরও 3 কেজি লো, বেশি লইও না। আপেল হইলে 2 কেজি লইতাম। আমরা একটা পলি ব্যাগ দিছেন। তরমুজটা আল্লাহ আল্লাহ করে লাল হয় তাইলে আসে। আনারসগুলো যেগুলো লইছি মিষ্টি লাগবে। কি লইছিস এটা? হ্যাঁ? এটা কি লইছিস তুই? এ আম করতে এটা?
ময়না।
ধর তুই।
এটা দেখো।
তুই আরে ধরতে কইছি। এনে, আসবি আর। লবণ দিম সেটা? কি হইছে? কি ধরলে কি হয়? কি হয় এমনি ধরলে?
তুমি সিধা দাও।
বিসমিল্লাহ, আল্লাহর নাম লিয়ে কাটলাম। দেখা যাক কি আছে ভাগ্য। না, ভালোই, খারাপ না। ভালোই তরমুজ, খারাপ না। এই যে। মাল দিয়ে দে।
মালটা তো এমনি কয়েকটা রাখো।
কয়েকটা রাই, আটটা ফ্রিজে রেখে দিই। আর ফ্রিজে রেখে দিলে ভালো, ঠান্ডা ঠান্ডা খাইতে খাইব।
এমনি আলাদা করে রাখো, তুই আমার
তো যাই হোক, এই যে চারটা আনারস আনা হয়েছে আর 4 কেজি মালটা আনছি। এখানে কিছু মালটা রাখছি আর কিছু হলো দেখতেই পাইছেন ফ্রিজে রেখে দিছি। আর এখানে চারটা ডিস্ক আনছি, ওভেন ডিস্ক, আর ছয়টা প্লেট আনা হয়েছে রাব ইউজ করার জন্য, প্রতি এই যে খাওয়ার জন্য এটা আনা হয়েছে। আর হলো গিয়ে তরমুজ তো দেখতেই পাইছেন, কাটছি, কাইটে এই যে ফ্রিজে রাখছে ঠান্ডা ঠান্ডা করার জন্য। এখন অনেক লালও না, আবার একেবারে মনে করেন খারাপও না, মোটামুটি আছে। আর মেয়েকে কাইটা দিছি মালটা, মেয়ে খাইতাছে, একটা কাইটা দিছি। আরো খাইবা? লাইট একটা ধরাইতেছে, অন্ধকার হয়েছে। আরো খাইবা মালটা? তো বন্ধুরা, বাজে এখন হলো গিয়ে 10টা 35। তো বাসায় আসছি মনে হয় 9টা, 9:15টার দিকে। তো এসে এগুলো এই যে ফ্রেশ ট্রেশ হয়ে, ফ্রেশ আমি হই নাই আর কি, এগুলা এই যে গুছগাছ কইরা বইসা আছি, বইসা আছি অনেকক্ষণ ধরে, আধা ঘন্টার বেশি হবে। নিচে যে ফ্রেশ হবো, মেডিসিন খাবো, কিছু খাবো কিনা ওই চিন্তা করতাছি না, বইসা আছি, ভাল লাগতেছে না।
তো যাই হোক, সন্ধ্যাবেলা খিলক্ষেত গেছি, কি করলাম না করলাম সব কিছু কম বেশি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, বাসায় আনার পরও শেয়ার করলাম। তো কাছে যে জিনিসগুলো আনছি ওগুলো এইভাবেই আছে, বের করি নাই। যদি কালকে বের করে যখন রাখবো সুকেসের ভিতরে তখন আপনাদের সঙ্গে শেয়ার করবো না কালকের ভিডিওতে। তো আজকের এটা বার করলাম না, রাত্রেবেলা তো, আর আসার পরও শরীরটা ক্লান্ত লাগতেছে, যার কারণে আর বাইর করিনি। তো সব কিছু মিলে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটাতে একটা লাইক দিবেন। আর নতুন নতুন যারা ভাই বোন নিয়োগ হচ্ছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো আজকের মতন এই পর্যন্তই, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।